আলাইকুম। এই দেখেন আমার মা, আমার মা পান খাইতেছে। দেখেন আমার মা কত কষ্ট করে আমার মা আমাকে পালছে, পাইলে বড় করছে। দেখেন, দেখেন ভাই, আপনারা আপনার মা এভাবে ভালোবাসেন। মা কিন্তু সবার চেয়ে বেশি দামি, সে মা কোনোদিন আঘাত দিয়েন না। আমি কিন্তু আমার মা অনেক মুখ করছি, গাইল পারছি, তাও কিন্তু আমার মা আমাকে কোনোদিন মারেও নাই, কিছুই করে নাই। মা মাই। দেখেন দর্শক, দেখেন মা, হ্যাঁ দেখেন আমার মা কত কষ্টের মানুষ করছে আমার। আমার তো বাপ ছিল না। দেখেন
বাপের দেখিনি,
ওই তো দেখেন, দেখছেন?
পেটে সে মরে আছে।
হ্যাঁ দর্শক দেখছেন কি কয়,
আমার বেড়ার জন্য তিন
দেখেন।
মলানারা আমার বেটার মাথা হাঁপড়েছে।
আচ্ছা দেখেন দর্শক,
আচ্ছা কইছে যা তুই তিন, তুই কষ্ট হচ্ছে আল্লাহ তো সুখ দিবি।
দেখেন আমার মা কি বলে দেখেন।
আমার বেটা খুব দুঃখ, এত আমার খানা আলা বেটা পাইতেছে না, বেটা দিন যায় কঠিন।
তে মা তুমি আমাকে দোয়া করে দিও।
দোয়াই হচ্ছে আল্লাহ বাড়াচ্ছে।
আচ্ছা।